শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সকলে খুব ভালো আছে। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই আমাদের যারা গৃহিণী আছি তাদের অনেক ব্যস্ততার মধ্যে দিনটা কাটে। ঠিক তেমনই আমারও একটু ব্যস্ততার মধ্যেই কাটছে। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, আর সকালবেলা বাসি কাজ আমার কেমন তেমন কিছু থাকে না, টুকটাক কাজ থাকে। আর ওরা যদি ঘুম থেকে না ওঠে তো আমি বাসি ঘরে বিছানাও তুলতে পারি না। তো সকালবেলা আমি চা করে নিয়েছি, মা আর আমি একটু চা খাবো। যদিও এটা আমার অভ্যাসের মধ্যে নয়, আমি চাটা খুব একটা খাই না। তারপরে আমি টুকটাক সংসারে কাজ করা শুরু করেছি, আর এই কাজের মাধ্যমেই আপনাদের সঙ্গে কিছুটা সময় চেয়ে নিচ্ছি। এই যে ব্লগ ভিডিও শ্যুট করা, এটা কিন্তু মুখের কথা নয়, মনে হয় যেন এই কী দেখাচ্ছে। এই যে ছোট ছোট ক্লিপগুলো দেখানো হয়, তার পেছনে কিন্তু অনেকটা ধৈর্য, অনেকটা পরিশ্রম, অনেকটা সময় এগুলো মিশে থাকে। আগে তো খুবই ভালো লাগতো ভিডিও করতে, এখন করি কিন্তু সেইভাবে করা হয় না। তো এই যে ভিডিওর মাধ্যমে দেখানো হয় যে সারাদিন কি করা হচ্ছে, এটা কিন্তু মুখের কথা নয়। তো অনেক দিন পর আমি শ্যুট করছিলাম, আমার একটু অসুবিধা হচ্ছিল, যদিও আমি সকাল সকাল উঠেছিলাম বলে সবটা সামলে নিতে পেরেছি। যেহেতু বৃহস্পতিবার আর মা আজকে একটু বাড়ি থাকছে না, তবুও আমি আজকে পুজোটা দেব। আর মা ঠাকুর বাসনটা মেজে দিয়ে গেছে। আমি সকালবেলায় উঠে রান্নাটা সেরে নিয়েছি, ফ্রাইড রাইস করেছি আর চিলি চিকেন করেছি, আর করেছি ঘুগনি। ঘুগনিটা রাতের জন্য একেবারে করে নিয়েছিলাম। তারপর স্নান করে কাজকর্ম সেরে স্নান করে এই যে আমাদের যেটা করতে হয় আর কি, সিঁদুর পরতে হয়, টিপ পরতে হয়, তাহলে যেন কেমন একটা মানে বউ বউ যে ব্যাপারটা, শাড়ি পরলেই কিন্তু হয়। যতই আপনি নাইটি পরেন, যতই আপনি ওয়েস্টার্ন পরেন, এই ব্যাপারটা কিন্তু আসে না। তো তারপরে আমি অনেকটা কেচেছিলাম, আজকে বেশ রোদ বেরিয়েছে, তাই জন্য ভাবলাম না আজকে কটা কেচেই ফেলি, জমিয়ে রেখে লাভ নেই। আর এই যে আলতা পরা, আগেকার দিনে কিন্তু মা দিদারা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরতো, এখন আর এসব চলে না। তবুও আমি মাঝে মাঝে পরার চেষ্টা করি। তারপর আমি সব কাজ শেষে চলে এলাম পুজো দিতে। পুজোটা সকালবেলায় হলে ভালো হয়, কিন্তু সকালবেলা রান্নার তাড়া থাকে, ওদেরকে আমাকে সাড়ে দশটার মধ্যে রেডি করে দিতে হয়, রান্না করতে হয়, তারপরে আবার টিফিন নিয়ে যায়, সেই জন্য সকালবেলা পুজোটা হয় না। আর পুজোটা বিশেষত মাই দিয়ে থাকে। মা সকালবেলায় উঠে যেটুকু কাজ থাকে তারপরে মা পুজোটা সেরে নেয়। মার সেইভাবে রান্নার দিকে না গেলেও হয়, ওটা আমি সামলে নিই, তাই জন্য মাই দেয় পুজোটা। আর বৃহস্পতিবার করে আমাদের বাড়ির যারা বউ আছি তাদেরকে পুজো দিতে বলতো মা। তো এখন মা দেয়, কখনো আমি দিই। ছোটোবেলায় দিদাকে দেখতাম পুজো দিতে, আর আমার লক্ষ্মী ঠাকুরের প্রতি একটা টান ছোটোবেলা থেকেই। আমি লক্ষ্মী ঘরটাকে তুলবো না, কারণ আগের সপ্তাহে পূর্ণিমা ছিল, বৃহস্পতিবার পড়েছিল, তাই তখন ঘরটা পাতা হয়েছিল। আবার যখন পূর্ণিমা হবে, বৃহস্পতিবার পড়বে, তখন এই ঘরটাকে আবার চেঞ্জ করব। খুব ইচ্ছা হয় যে ঠাকুরটাকে নামিয়ে আবার নতুন করে পোশাক পরাই, কিন্তু ঠাকুরের ওজনটা অনেকটাই বেশি, যেহেতু ঘরটা পাল্টাচ্ছি না, ওখানে ঘরটা রয়েছে, তাই নামাতে গেলে না খুব অসুবিধা হয়, তাই মাঝে মাঝে চেঞ্জ করি, সবসময় আর হয়ে ওঠে না। তো আজকে যেটুকু পেরেছি সেটুকুই আমি জোগাড় করেছি ভগবানের জন্য। তারপরে আমি পুজো সেরে নিচ্ছি। পুজো শেষে আমি লক্ষ্মী পাঁচালিটা পরে নেব, কারণ সন্ধ্যাবেলায় পড়লে ভালো হয়। সন্ধ্যাবেলায় এত চাপ থাকে যে পুজো দিতে বসতে আমার অনেকটা লেট হয়ে যায়, তাই আমি যখন পুজো দিই তখনই পড়ি। সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, তবে যেটুকু পেরেছি দেখিয়েছি। ফ্রাইড রাইস আর চিলি চিকেন আমার সব থেকে ফেভারিট খাবার, তাই একটু টিভি দেখতে দেখতে খেয়ে নেবো। মা বাড়ি নেই আর বাবার খাওয়া হয়ে গেছে, তাই আমাকে একা একাই খেতে হবে টিভি দেখতে দেখতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। সকলে খুব ভালো থাকবেন, টাটা।